কাবা শরীফের ছবিতে বৌদ্ধমূর্তি, সৌদিতে ভারতীয় গ্রেফতার। মুসলমানদের সর্বোচ্চ ধর্মীয় কেন্দ্র পবিত্র কাবা শরীফের ছবিতে বৌদ্ধ মূর্তির ছবি সংযুক্ত করার অভিযোগে একজন ভারতীয়কে গ্রেফতার করেছে সৌদি পুলিশ। সোমবার সৌদির রাজধানী রিয়াদের আল মাজমা শহর থেকে ওই প্রবাসী ভারতীয়কে গ্রেফতার করা হয়। তবে তার নাম পরিচয় প্রকাশ করা হয়নি। ওই ভারতীয় নাগরিকের ফেসবুক অ্যাকাউন্টে কাবা শরীফের প্রতি অবমাননামূলক ছবিটি দেখার পর পুলিশের তদন্ত বিভাগ তাকে শনাক্ত করার পর গ্রেফতার করে বলে জানিয়েছেন রিয়াদের পুলিশের মুখপাত্র। তিনি জানান, অভিযুক্ত ভারতীয় কাবা শরীফ ও বৌদ্ধ মূর্তিকে সুপার ইমেজ বিকৃত করে জোড়া লাগায় এবং তা সামাজিক মাধ্যমে পোস্ট করে। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।